এবার পরের বছর যখন সব শেষ হয়ে গেল খাবার, ইয়াকুব নবীর কাছে তারা বলল যে বাবা, আমাদেরকে বলা হয়েছে যদি আরেকবার যেতে হয় তাহলে আমার ভাইটাকে নিয়ে যেতে হবে। তিনি বললেন না, আমি তাকে দিতে পারবো না, কারণ এর আগের বার তোমরা ইউসুফকে নিয়ে তোমরা হারিয়ে ফেলেছো, আবার এই ছেলেটাকে নিয়ে তোমরা ঠিক একই কাহিনী করবে, আমার পক্ষে দেওয়া সম্ভব না। তারা অনেক কান্নাকাটি করলো, তিনি দিলেন না। এখানে আসার পরে উনি বলে দিলেন, সেই ভাই ছাড়া তোমাদেরকে বলে দিয়েছি, তোমাদেরকে দেয়া যাবে না। এবার তারা গিয়ে বাবাকে বুঝিয়ে নিয়ে আসলেন বনিয়ামিনকে। এবার এগারো ভাই একসাথে গমের বস্তা তারা একত্রিত করলেন। এরপরে ওনাদের রাজ্যের থেকে একটি স্বর্ণের পানপাত্র ছিল, মানে একটা গ্লাস ছিল, যেটা দিয়ে ওখানে রাজপ্রাসাদে তারা পানি পান করত। সোনা, স্বর্ণের, স্বর্ণ বুঝতে পারছেন তো, গ্লাস ছিল স্বর্ণের। তো এই গ্লাসটা উনি ওনার কর্মীকে বলে দিল যে বনিয়ামিনের ব্যাগের মধ্যে গ্লাসটা তোমরা ঢুকিয়ে দিবে চালের গমের সাথে। তো তারা ঠিক তাই করলো। ওনারা যখন রওনা করে একটু দূরে চলে আসলো, কিছুক্ষণের মধ্যেই হইচই শুরু হলো যে এখানে রাষ্ট্রের স্বর্ণের গ্লাস কে নিয়েছে, কারা চোর। এবার ওনারা দৌড়ে তাদের কাছে গেলেন। তারা সবাই বললো যে আল্লাহর কসম করে বলছে, আমরা নবীর ছেলে, আমরা কখনো এমন কাজ করতে পারি না। এবার ওনারা বললেন যে যদি কারো কাছে পাওয়া যায়, বললো যার কাছে পাওয়া যাবে তাকে তোমরা রেখে দিবা। তখনকার সময়ের বিচার ছিল, যদি কারো কোনো সম্পত্তি হারানো যেত, মালামাল হারানো যেত, যার কাছে পাওয়া যেত তাকেই নিয়ে যাওয়া হতো। এটা ছিল তৎকালীন সময়ের সিস্টেম। এবার সবার বস্তা খোঁজার পরে সর্বশেষ এবার পাওয়া গেল বনিয়ামিনের বস্তার মধ্যে, খুলি দেখে গেল পানপত্র সেখানে। এবার ওই দশ ভাই মিলে তাকে খুব ভর্ৎসনা করা শুরু করলো যে এই চরিত্র তোমার, এই কাজ করবে তুমি, এটা তুমি কি করে করলে? এবার ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে আসলেন তাদের পাশে, কি হয়েছে? এবার ওই দশ ভাই মিলে বলল যে দেখেন, আপনি তোকে নিয়ে আসতে বলছেন, ও চোর, ওর ভাই আরেকটা ছিল ইউসুফ, সেটাও ছিল চোর। কথা কি বুঝতেছেন? ওর ভাই একটা ছিল, ওইটাও ছিল চোর। এখন কেমন লাগে? তো তিনি বললেন ঠিক আছে, তাহলে তোমরা যে সিদ্ধান্ত দিয়েছো তাহলে ওরে আমরা রেখে দেব। তারা বলল না, আমাদের একজনকে রাখেন, ওকে যদি রেখে দেন আমার বাবা মারা যাবে কানতে কানতে, তিনি এমনিতেই অন্ধ হয়ে গিয়েছেন, আমার একটা ভাই হারিয়ে গিয়েছে তার শোকে। বলে কি হয়েছে তার? বলে তাকে বাঘে খেয়ে ফেলছে। তার কাছেই বলতেছে তাকে বাঘে খেয়ে ফেলছে। এবার উনি বললেন না, আমি এমন জালেমগিরি করতে পারবো না যে আমাদের পানপত্র পাওয়া গেছে একজনের কাছে, রেখে দিব আরেকজনকে, আমার এখানে অনেক সুনাম আছে, আমি দুর্নামপূর্ণ কাজ করতে পারবো না, যার কাছে পাওয়া গেছে তাকেই আমরা রেখে দিলাম, যাও তোমার বাবাকে সাথে করে নিয়ে আসবে, তাহলে তাকে আমরা ছেড়ে দিব। এবার তাকে তিনি রেখে দিলেন, আলাদা একটা রুমের মধ্যে নিলেন, খাবারের পরিবেশন করলেন, পাক করলেন। ভাইকে জিজ্ঞাসা করলেন তোমার কি নাম? বলল বনিয়ামিন। বলে তুমি কি আমাকে চিনতে পেরেছো? বলে কে আপনি? বলে যে আমি তো তোমার সেই আপন ভাই, আমি ইউসুফ। ছোট্টবেলায় দুই ভাই একত্রে খেলতাম ঘরের মধ্যে, আমাকে কূপের মধ্যে ফেলে যে আমি সেই ইউসুফ।
এবার এক ভাই আরেক ভাইকে গলাগলি করে আঞ্জা করে দুই ভাই অনেক সময় কাঁদলেন, একত্রে বসে খেলেন। অনেক বছর পর তারা দেখতে পেলেন এক ভাই আরেক ভাইকে। এবার এই দশ ভাই বাড়িতে গিয়ে তার বাবাকে বললেন যে তাকে তো চুরির দায় সেখানে রেখে দিয়েছে। হযরত ইয়াকুব নবী তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন, চক্ষুগুলো তার শেষ হয়ে গেছে, এখন আর কিছু দেখা যাচ্ছে না। এবার তারা আবার দুজনে আসলো, বললেন যে তাকে ছেড়ে দিতে হবে, আমার বাবা এমন অন্ধ হয়ে গিয়েছেন। তিনি বললেন আমার গায়ের জামাটা তার কাছে নিয়ে যাও, আমার জামাটা তার চোখের উপরে কিছুক্ষণ ধরে রাখবে, তার চোখ ভালো হয়ে যাবে। ঠিক তাই করা হলো, তার কাছে নিয়ে যাওয়া হলো, চোখের উপরে ধরা হলো, তার দৃষ্টিশক্তি ফিরে আসলো। তিনি জামার ঘ্রাণ পেয়ে বললেন, এটা আমার ইউসুফের জামা, কোথা থেকে তোমরা এই জামা পেলে? তারা সব অস্থির, ইউসুফের জামা কি করে হতে পারে, এটা তো আমার ইউসুফের ঘ্রাণ আসছে। তোমরা যে বললে ইউসুফ মারা গিয়েছে, বাঘে খেয়ে ফেলছে, সেই দিন তো সেটা আমি ইউসুফের রক্তের ঘ্রাণ পাই নাই, কিন্তু আজকে যে জামা আমাকে দেয়া হয়েছে তো ইউসুফের জামা। এবার তিনি বললেন তাহলে আমাকে নিয়ে চলো। এবার বাবা, তিনি তার স্ত্রী, অর্থাৎ ইউসুফ নবীর বাবা মা দুজন এবং সেই ভাই দশজন মিলে বিশাল এক কাফেলা করে চলে আসলেন। এসে দেখলেন যে তিনি সেই ইউসুফ। এবার আসার পরে দশ ভাই তাকে বললেন যে আপনি আপনি কে? তিনি বলেন না ইউসুফ, আমি তো সেই ইউসুফ, তোমাদের ভাই যাকে তোমরা কূপের মধ্যে ফেলে দিয়েছিলে, ওই দিন তোমরা বলে গিয়েছিলে তোমার সেই ভাইটাও চোর ছিল, এটা আমাকে বলতে পারলে তোমরা। বন্ধুগণ আমার, এরপরে হযরত ইয়াকুব নবী সহ তারা সবাই মিলে তাকে একটা সেজদা দিল। কি করলো? কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ বলছেন যে তার বাবা মা দুজন এবং সেই এগারো ভাই সবাই মিলে তাকে একটি কৃতজ্ঞতার সেজদা, শুকরিয়ার সেজদা তাকে দিল। তো শুকরিয়ার সেজদা যখন তারা নিচ থেকে উপরে মাথা উঠালো, তখন হযরত ইউসুফ নবী তার বাবাকে মনে মনে করে দিলেন যে বাবা, এটাই কি সেই সেজদা যেটা আপনি সব আমি স্বপ্নে দেখেছি যে আহাদা আশারা কাউকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আর এই স্বপ্নের কথা বলার কারণে আমাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। তিনি বলেন হ্যাঁ, এটাই সেই স্বপ্নের বাস্তবতা। সুবহানাল্লাহ। তো এই ছিল হযরত ইউসুফ নবীর জীবনী। এজন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, শুরুতে বলেছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসস। এই পৃথিবীতে আপনি যত নবী রাসূলদের জীবনী শুনবেন, শুনে থাকবেন কিংবা শুনেছেন, ওনার জীবনীটা সবচাইতে সুন্দর চমৎকার জীবনী, যেটি আল্লাহ আল্লাহ তাআলা নিজে বলেছেন। আমরা যদি এই কোরআনুল কারীমের নিরানব্বইটা আয়াতের মধ্যে তার জীবনের কথা আছে, যেগুলো আমরা যেই কয়টা তথ্য এখানে দিয়েছি আমরা প্রত্যেকটা তথ্যই কোরআনুল কারীমের আয়াতের অনুবাদ। আমরা যদি ধরে ধরে পড়তাম তাহলে অনেকগুলো সময় আমাদের প্রয়োজন হতো, আজকে আমরা সেই সময়গুলো এখানে দিলাম না। তো ইউসুফ নবীর জীবনী থেকে কয়েকটি শিক্ষা নিয়ে আমরা আমাদের আলোচনা শেষ করে দিচ্ছি। ইউসুফ নবীর জীবনী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের চমৎকার তাবির করতে জানতেন। আমরা যে যে স্বপ্নই দেখি না কেন প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা আছে। একজন কাফের যদি কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে সেই স্বপ্নেরও কিছু ব্যাখ্যা আছে। জেলের মধ্যে থাকা যেই দুইজন কয়েদি যে স্বপ্ন দেখেছিল তাদের স্বপ্ন, তারা কিন্তু কাফের ছিল, তাদের স্বপ্ন তিনি যে ব্যাখ্যা করেছিলেন সে ব্যাখ্যা কিন্তু ঠিক হয়েছিল। আজিজে মিসর যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, যিনি স্বপ্ন দেখলেন যে সাতটা তাজা গরু এবং সাতটা দুর্বল গরু, তিনিও কিন্তু কাফের ছিলেন, মুসলিম ছিলেন না। তিনি যে স্বপ্ন দেখলেন সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়েছে। বন্ধুগণ আমার, তাহলে বোঝা গেল আমরা যে স্বপ্নগুলো দেখি স্বপ্নগুলো বৃথা না, অযথা না, এগুলো ফাও স্বপ্ন না, প্রত্যেকটা স্বপ্নের মধ্যে ব্যাখ্যা রয়েছে, বিশ্লেষণ রয়েছে। অতএব আমরা যদি কোনো স্বপ্ন দেখে থাকি তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কোন আলেম জানে, কে বুঝতে পারবে, তার থেকে স্বপ্নগুলো জানা উচিত। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকেই শুধুমাত্র নয়, বরং অন্যান্যদেরকেও আগে ভাগে স্বপ্ন দেখায় যে তোমার সামনে এই হতে পারে, দুই বছর পর এই হতে পারে, পাঁচ বছর পর এই হতে পারে। আমার আব্বার কাছে একজন লোক স্বপ্ন নিয়ে আসছে, বললেন যে হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছেন? যে আমি দেখলাম একটা ছাগল, একটা গরু, একটা মহিষ, তিনটা কোরবানির দিন আসছে, আমি জবাই করব। কিন্তু আমি একবার ছাগল চিন্তা করলাম, গরু চিন্তা করলাম, অবশেষে আমি মহিষ দিয়েই কোরবানি করলাম। তিনি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কি করেন এখন? যে হুজুর আমি কামেল পরীক্ষা দিয়ে আসছি। রেজাল্ট কয় এখন রেজাল্ট দেয় নাই। বললে আপনি তাহলে ফার্স্ট ডিভিশন পাবেন। কিভাবে? যদি আপনি ছাগল জবাই করতেন তাহলে থার্ড ডিভিশন পেতেন, গরু জবাই করলে সেকেন্ড ডিভিশন পেতেন। যেহেতু আপনি বড়টা জবাই করতে দেখেছেন, অতএব আপনি ফার্স্ট ডিভিশন পেয়ে যাবেন। তার মানে হলো স্বপ্ন মানুষকে সব বলে, সব শিখিয়ে দেয়। আমরা হয়তো গুরুত্ব দিয়ে দেখি না, গুরুত্ব দিয়ে বুঝি না, জানার চেষ্টা করি না, কিংবা ব্যাখ্যা ঠিক মতো পাই না। প্রত্যেকটি স্বপ্নের ব্যাখ্যা থাকে। একই সাথে ইউসুফ নবীর চরিত্র হানা দেওয়ার জন্যে জুলাইখা ঘরে সব দরজা বন্ধ করে দিলেও তিনি তখন আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলেছেন আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। তিনি বলেছিলেন মাআযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমার চরিত্রের মাঝে কোনো যেন কালিমা লেপন করতে না পারে। আমি একজন নবী, তুমি আমাকে অবহিত করেছো, জানিয়েছো, এত দূর আমাকে নিয়ে এসেছো, আমার চরিত্র নষ্ট হবে সেটা হতে পারে না। জিবরাইল বলেন তুমি দৌড় দেওয়া শুরু করো। তিনি দেখলেন দরজার দরজার সামনে সব তালাবদ্ধ করা। তিনি যখন আল্লাহর নাম নিয়ে যখন রওনা শুরু করলেন, ঠাস ঠাস করে সবগুলো দরজা ওপেন হয়ে তাকে যাওয়ার জন্য মুক্ত করে দিল। সুবহানাল্লাহ। আপনি অন্যায় করতে গিয়ে যখন দেখবেন যে মনে হয় সাহায্যকারী কেউ নাই, তবু আপনি করবেন না, তবু আপনি করবেন না, অপরাধ করবেন না, অন্যায় করবেন না, মিথ্যা বলবেন না। দেখতে পারেন আপনাকে গুলি করা হবে, দেখতে পারেন আপনাকে ফাঁসি দেওয়া হবে, যাই দেখেন না কেন, তারপরেও মিথ্যার কাছে কখনোই আশ্রয় করা যাবে না।